আপনারা অনেকেই বলেন যে ভাই ভুট্টা মাড়াই মেশিনের দামের এত তারতম্য কেন হয়? আমি আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব যে কোন ধরনের ভুট্টা মাড়াই কেমন কি দাম হয়। আসসালামু আলাইকুম সকলকে Janata Engineering এর পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আজকে হাজির হয়ে গেছে আমাদের ফ্যাক্টরিতে। এই যে দেখতেছেন ভুট্টা মাড়াই মেশিনগুলো কিন্তু সব রেডি হয়ে যাচ্ছে ডেলিভারির জন্য। অলরেডি রং শুরু করে দিচ্ছে আমাদের আর্টিস্টম্যান। আপনারা অনেকেই বলেন যে ভাই ভুট্টা মাড়াই মেশিনের দামের এত তারতম্য কেন হয় কোয়ালিটির ক্ষেত্রে? তো সেক্ষেত্রে আমি আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব যে কোন ধরনের ভুট্টা মাড়াই কেমন কি দাম হয়। আপনারা অনেকেই বলেন যে ভাই আমাদের থেকে ভুট্টা মাড়াই কম দামে আপনারা অনেকে দেয়, তো কীভাবে তারা কম দামে দেয় সেটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজকে পাই টু পাই দেখানোর চেষ্টা করবো। আপনারা যেখান থেকে খুশি সেখান থেকে machine নেবেন, কিন্তু যেখান থেকে নেবেন আপনারা কোয়ালিটি সম্পন্ন machine দেখে বুঝে নেবেন। এই যে দর্শক, আপনারা সাইডে যে প্লেট শিটটা দেখতেছেন, আমরা সাইডে প্লেট শিট দিই আপনার পাঁচ মিলি মোটা শিট, যেটা হচ্ছে ফুল নতুন। অনেকেই আপনাদের বলে জাহাজের শিট, পুরাতন শিট, এই সেই বলে দেয়, কিন্তু এই শিটটা যখনই আপনার পুরাতন শিট দেওয়া হয় না কেন, পুরাতন শিট এই শিটের থেকে তিরিশ থেকে চল্লিশ টাকা কেজিতে কম, তখন কিন্তু আপনার দাম কম হচ্ছে। আবার যদি আপনারা দেখেন আমরা যে শ্যাপটা ব্যবহার করছি আড়াই ইঞ্চি শ্যাপ, এইখানে যদি আপনার দুই ইঞ্চি শ্যাপ ব্যবহার করা হয় তখন কিন্তু আপনার দাম কমে আসবে। এখানে একটা বিষয়। তারপরে যদি আপনারা দেখেন আমরা যে অ্যাঙ্গেলের যে বক্সটা ব্যবহার করছি এটা কিন্তু ফুল বক্স, এটা যদি সিঙ্গেল অ্যাঙ্গেল ব্যবহার করা হয় তখন কিন্তু আপনার ওয়েট কমে আসবে, দাম কমে আসবে। এটা গেল। দর্শক, আরও যদি দেখেন আমাদের যে চাকার যে হাফস, এটা কিন্তু হাফস ফুললি স্টিলের হাফস আমরা বানাই দিই, আর অনেকে ঢালাইয়ের হাফস দেয়। তো ঢালাইয়ের হাফস অনলি দেড়শো টাকা, আর এই হাফস একটা পাঁচশো টাকা। এটা কিন্তু আগামী দশ বছরে নষ্ট হওয়ার মতন কোনো কিছু নাই। তারপরে যদি আরও আসি দর্শক, আমাদের যে পুলিগুলা, এই পুলিগুলো কিন্তু সব হেভি পুলি। আপনার এই পুলির একটা হালকা পুলি আছে, আপনারা দেখলেই ওটা বুঝতে পারবেন, সরাসরি না দেখলে বোঝা যাবে না। সে হালকা পুলিটার কিন্তু দাম এটার থেকে আরও তিনশো টাকা কম। আরও যদি আসেন আপনারা যে সাইলেন্সারের যেটা দেখতেছেন, সাইলেন্সার আর হপার, এই সাইলেন্সার হপারের আমরা সবই দিচ্ছি ষোলো গেজের শিট। অনেকেই বলতেছে যে ভাই এটা হচ্ছে আপনার জাহাজের শিট, এই শিট সেই শিট, সেগুলো কিন্তু বেশিরভাগই তারা দেয় বাইশ গেজ কিংবা বিশ গেজ, কিন্তু আমরা কিন্তু দিচ্ছি ষোলো গেজ, তাও নতুন শিট, কোনো পুরাতন শিট না। পুরাতন শিট হলে কিন্তু দাম কম হয়, এটা কিন্তু আপনাদেরও বুঝতে হবে। তারপরে যদি আরও এদিকে আমরা আসি, আপনাদের দেখানোর চেষ্টা করি, আমরা যে স্ক্রুটা ব্যবহার করছি, স্ক্রু এটা কিন্তু আমরা ডাইরেক্ট পাইপ ব্যবহার করছি। অনেকে শিট ভাঁজ করে দেয়, কিন্তু আমরা কিন্তু ডাইরেক্ট পাইপ ব্যবহার করছি, আর ভেতরে কিন্তু সলিড শ্যাপ, কোনো পাইপ নাই। আপনার এর ভেতর দিয়ে যে শ্যাপটা যায় এটা সলিড শ্যাপ, কোনো ধরনের পাইপ না। আমাদের ভেতরে যে শ্যাপটা রেডি, রঙের পরে শ্যাপটা লাগানো হবে, এটা কিন্তু আমরা সলিড শ্যাপ দিই, কোনো পাইপ দিই না। তারপরে আপনারা যদি দেখেন সাইড দিয়ে, এই যে আমরা সাইড দিয়ে কিন্তু প্রত্যেকটারই সাপোর্ট দিয়ে দিই, কিন্তু অন্য জায়গায় দেখবেন এই সাপোর্টগুলো নাই। আবার ইউসিবি বারো বিয়ারিং ব্যবহার করি আমরা, অনেকে ইউসিবি দশ বিয়ারিং ব্যবহার করে, তো দশ বিয়ারিং আর বারো বিয়ারিংয়ের মধ্যে প্রায় আপনার চারশো টাকার দাম কম বেশি। তো এর ভেতরে কিন্তু দামের আপনার সবই তারতম্য। তারপরে যদি আরও এদিকে আসেন, এই যে আমাদের যে সাইলেন্সারটা দেখেন, এই সাইলেন্সারের সাইড দিয়ে আমরা পাতি লাগাই দিই, দেন সাইলেন্সারটা ষোলো গেজের মোটা সাইলেন্সার, কিন্তু এইখানে যখন আঠারো গেজ দেওয়া হবে তখন কিন্তু দাম কমে আসবে। তো দর্শক, আর কথা বাড়াবো না, আপনাদের যাদের machine প্রয়োজন আপনারা যেখান থেকে machine নেন দেখে শুনে বুঝে কিন্তু machine কিনবেন, তো কেউই প্রতারণার শিকার হবেন না। সকলে যারা Janata Engineering থেকে machine নিচ্ছেন তারা বলতে পারবেন যে আমাদের কোয়ালিটি সম্পন্ন machine কেমন আর অন্যান্য জায়গার machine কেমন। সকলে ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।